আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময়ই ফেসবুক পেজে রিভিউ দেওয়ার প্রয়োজন পড়ে। হয়তোবা আপনি কোনো একটি পেজের মাধ্যমে উপকৃত হয়েছেন, আপনি তাদেরকে একটি রেটিং দিতে চাচ্ছেন, কিংবা আপনি কোনো অনলাইন সেবাদানকারী প্রতিষ্ঠান থেকে পণ্য কিনেছেন এবং সেই পণ্যটির ভালো মন্দ দিক নিয়ে আপনি তাদেরকে সরাসরি মন্তব্য জানাচ্ছেন, যাতে অন্যরাও দেখে সেই পেজটার প্রতি আকৃষ্ট হয়, কিংবা ওই পেজে যদি কোনো প্রকার ভুল ত্রুটি কিংবা প্রতারণার পেজ হয়ে থাকে সেক্ষেত্রেও যেন অন্যরা উপকৃত হতে পারে। তো এটি করার জন্য আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে এসে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পেজটি সার্চ করে নিব। তো আমি এখন একটি পেজ দিয়ে দেখাচ্ছি, সেটি হচ্ছে আমাদের ই কমার্স প্রতিষ্ঠান এম কে স্টোর। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আমি এম কে স্টোর সার্চ করে নিলাম। সার্চ করে নেওয়ার পর এখানে আমরা যদি এখান থেকে যে পেজেস অপশন রয়েছে পেজেস অপশনে চলে আসি, তাহলে আমাদের পেজটি শো করবে। তো আমরা এখান থেকে চলে যাব এই যে এম কে স্টোর এই লেখার লোগোটিতে। এই যে লোগোটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এটি হচ্ছে আমাদের ই কমার্স প্রতিষ্ঠান। আপনারা এখানে প্রথমে একটা লাইক করে দিবেন। তারপর আমরা যদি এখান থেকে চলে আসি not yet yet rated zero reviews, তো আমি আমরা নতুনভাবে এটা শুরু করেছি। তো আমি যদি এখান থেকে দেখুন do you recommend M K store, yes, তো ইয়েস ক্লিক করে আপনি এখন তাদেরকে কি লিখতে চাচ্ছেন, অর্থাৎ আপনি রিভিউটি কি বিষয় দিতে চাচ্ছেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে এম কে স্টোর খুব ভালো পণ্য সরবরাহ করে থাকে। তো আমি এটা এখান থেকে লিখে দিলাম। তো আপনি চাইলে এখান থেকে যে দেখুন যে অপশন রয়েছে, আপনি পাবলিক, আপনার রিভিউটি কারা কারা দেখতে পাবে, তো আপনি এখান থেকে পাবলিক অথবা ফ্রেন্ড সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে শেয়ারে ক্লিক করে দিলাম। আপনি যদি চান এখান থেকে কোনো প্রকার ছবি অ্যাড করবেন, আপনি কিন্তু চাইলে সেটাও করতে পারেন। তো আমি এখান থেকে কোনো ছবি অ্যাড করবো না, তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। তো আমি এখান থেকে স্কিপে ক্লিক করে দিলাম। তারপর এখান দেখুন posting your recommendation on M K store page, অর্থাৎ আপনি যে রেকমেন্ড করেছেন অর্থাৎ বা রিভিউটি লিখেছেন সেটি কিন্তু এখানে পাবলিশ হয়ে যাবে। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তো আমি এখান থেকে যদি ব্যাকে চলে আসি, আবার যখন আমি এটি রিফ্রেশ করে দিব, তো দেখুন এখানে একটা কিন্তু রিভিউ চলে এসেছে, আর এই পেজে কিন্তু আপনার রিভিউটি কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে বিশ্বস্ততার সাথে নিঃসন্দেহে কেনাকাটা করতে পারেন। এটি হচ্ছে আমাদের website M K store V D dot com. তো এইভাবেই কিন্তু আপনারা পেজে রিভিউ দিতে পারেন। আর আমাদের অনেক সময় কিন্তু ক্যাম্পেইন চলে থাকে যে আমাদের পেজে রিভিউ দেওয়া অথবা আমাদের পণ্যের রিভিউ দেওয়ার পরে আমরা কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক উপহার করে থাকি বা অন্যান্য গিফট আইটেমও আমরা আমাদের কাস্টমারদেরকে পাঠিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।